এইটা হচ্ছে সার, কিতা সার এটা কয়? ডিওপি, ডিওপি সার। ডিওপি সার দিয়ে আলি দিয়া ধান খেত হইব, মেশিন দিয়া আল চাষ করিয়া ধান খেত করা হইব। ক্ষেতটা সুন্দরভাবে করা হইব। কিভাবে ক্ষেতটা করা হয় আপনারা দেখবেন। কৃষক হলে কিভাবে ক্ষেত করিয়া ধান ক্ষেত রোপণ করেন। এটা হচ্ছে আলি, আলির গুড়া জমিনও আলিটা ফালাইলা, প্রথমে আলি বড় হইল, তারপরে ক্ষেত হইল। প্রকৃতির সুন্দরতা দেখতে কীরকম লাগে আপনারা কমেন্টও জানাইবেন অবশ্য। গ্রামে গঞ্জের দৃশ্য দেখে এই শহরের মানুষ এইগুলা দেখতে পায় না। অনেক মানুষ শহরে বসবাস করে, কিন্তু গ্রামের সঙ্গে তাদের মায়ের সম্পর্ক এবং নারীর সম্পর্ক থাকে। গ্রাম হচ্ছে আমাদের ভালোবাসার একটা জিনিস। গ্রাম অনেক ভালো, সুন্দর। গ্রামে গঞ্জের এইসব দৃশ্য দেখে আমাদের অনেকের ভালো লাগা এক ভালো লাগার কারণ। এখানেও কচু আছে, কচু কচু ক্ষেত করিয়া আমরা পাই কচুর লতা, কচুর মুখী, এইসব দিয়া আমরা সবজি খাই। আর এটা হচ্ছে আলি বান দিয়া রাখা হয়েছে, কুচি কুচি আলি, কুচি কুচি আলি বান দিয়া রাখা হয়েছে। এটা দিয়া হইব ধান ক্ষেত। গ্রামের দৃশ্যগুলি দেখতে কি সুন্দর লাগে আপনারা কইবেন। হ্যালো গাইস, নমস্কার। প্রকৃতির সুন্দরতা দেখাইবো আজকে লাইভও সরাসরি যে কৃষক খেতে নামছেন, ক্ষেত কিভাবে করাবর আজকের ব্লগ ভিডিওতে সম্পূর্ণ ব্লগ ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাইতেছি যে পাওয়ার টিলার দিয়া আল কিভাবে চাষ করা হয় আর কিভাবে ক্ষেত করা হয় আর মানুষ কিভাবে রুয়া রুইয়া হাল চাষ করতা। উনি হাল চাষ করতেছেন, দেখেন দেখেন উনি হাল চাষ করতেছে এই পাওয়ার টিলার দিয়া কিভাবে হাল চাষ, গাড়িটা কিভাবে স্পিড স্পিড বেতালা স্পিড দিছে, বেতালা স্পিড দিয়া গাড়িটা। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে এখন দেখাইব আপনারা। প্রকৃতির সুন্দরতা, দেশ, গ্রামের দৃশ্য, গ্রামের ক্ষেত, কৃষি, এই সমস্ত বাণিজ্য ক্ষেতের অনেক মানুষ শহরে থাকে, এইসব দেখতে পায় না। যার লাগিয়া দেখো ক্ষেত কৃষি সম্পূর্ণ আমার ব্লগ ভিডিওতে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, ভালো লাগে যদি লাইক করবেন, কমেন্টও লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা আপনাদের কাজ, আর আমার কাজ হচ্ছে গ্রামে গঞ্জের কৃষকের ভিডিও সম্পূর্ণ সংগ্রহ করে আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখো লাইট মারের দিনকুরখানা, দিনকুরখানা কিভাবে লাইট মারে দেখ।
গাড়ি দিয়া হাল চাষ করা এটা একটা সুন্দর কাজ। এইমাত্র জমিন ঘাস, আর এখন আর ঘাস নাই, ঘাস শেষ হইয়া গাড়ি দিয়া হাল চাষ করছে। এত বেশি হাল চাষ করে দেখো, লাইট মারের কিলা গাড়ি কিভাবে লাইট মারিয়া হাল চাষ করে দেখো। আর এই জমিন আর ওই জমিনের আলি, এই আলি দিয়া খেত করা হইব। অনেক মানুষ ভিডিও করতে আছে, এখানে প্রচুর মানুষ আছে। আর এখানেও দোকান একটা আছে, গ্রামের দোকান। এখন আপনাদেরকে আমি দোকানে নিয়ে দিব। আরেকটা জিনিস হয়েছে, এই দেখো সার।